নিয়ে চালাই শুধু মার খাইছি।
থাক, তুই মার খাইছি ভালো হয়েছে, তুই বাউরা বাউরা ভালো রাইসাই থাক।
আমারে কয়, আমারে কয় তোর পিঠা কয় ধরিয়ে দে। আমি তোমার মামা তো কারোর মধ্যে যায় না, তাকে চেনে না, তাকে সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার যাই মাত্র আমাদের তালি তোর এই বাড়ি হবে না, আমার মধ্যে কি মারতে লাগলে কি আমার আমার কাছে চলে আসবে। তোরা মানু আসে আর সাগর রে মানে আমার গলা জড়াই জড়িয়ে কাকি বাসা। আমি মায়ের খাইছি, ওর গায়ে মার লাগতে দিনি, বিয়ে বুইর কাছে লাতি দিয়ে আমার কাছে নিয়ে যে বেলায় দিয়ে আমার মায়ের যেতে আইছে মারা।
স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ঘের ব্যবসাকে কেন্দ্র করে যশোরের অভয়নগর উপজেলার ডহর মশিয়াহাটিতে কৃষক দলের সভাপতি নৃশংসভাবে খুন হয়। খুন হওয়ার পরপরই একদল দুর্বৃত্তরা ভয়াবহ অগ্নিতাণ্ডব চালিয়ে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করেছে। ঘটনাস্থল ঘুরে প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় ভুক্তভোগীদের সঙ্গে কথাবার্তা বলে জানা যায় যে একত্রিশটি গরু লুট হয়েছে, একষট্টিটি বাড়ি পুড়েছে, একাধিক অসহায় দুস্থ মানুষের কিন্তু পরনের যে কাপড়টি ছিল এই কাপড়টি ছাড়া কিন্তু কোনো কিছুই আর অবশিষ্ট নেই। এই খুনকে কেন্দ্র করেই এমনটাই ঘটেছে। অধ্যুষিত হিন্দু এলাকা, এই এলাকাতে এই তাণ্ডব চালানো হয়েছে। তাদের দাবি, তারা নিরীহ এবং তারা এই বিষয়ে স্বার্থ সংশ্লিষ্ট নয়, কিন্তু তাদের উপরে এই নৃশংস লুটপাট এবং অগ্নিসংযোগ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে, এমনটাই তাদের দাবি। এবং গতকাল কিন্তু হিন্দু সম্প্রদায়ের একটা নামযোগ্য অনুষ্ঠানও ছিল। এই অনুষ্ঠানে প্রায় পাঁচশো লোকের আয়োজনে রান্না বাড়া হচ্ছিল, সেটাও কিন্তু নষ্ট হয়েছে। এবং এলাকার অধিকাংশ মানুষ কিন্তু রাতে জীবন বাঁচানোর জন্য তিরাশে ছিল এবং তারা ছুটে পালিয়েছে। সারা রাত ধরে জ্বলছে বাড়িঘর। ফায়ার সার্ভিসের যথেষ্ট পরিমাণ দায়িত্বহীনতার পরিচয় পাওয়া গেছে। এই আগুন লেভানোর জন্য অবশ্যই একটি ফায়ার সার্ভিস টিম কতটা বাড়িও বা আপনার রক্ষা করতে পারে, এদিকেও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে তিরিশ চল্লিশটি বাড়ি কিন্তু যখন জ্বলতে বা পড়তে থাকে, আপনারা ভিডিওতে দেখছেন কিন্তু সরাসরি যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়িতে কিন্তু ফার্নিচার, আসবাবপত্র, যাবতীয় প্রয়োজনীয় কাগজপত্র, সোনা দাওনা, গয়নাগাটি সব কিন্তু লুটপাট এবং পুড়ে ধূলিসাৎ, মানে ছাই ছাড়া কিছু নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, এই খুনের সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, পাশাপাশি এই অগ্নিসংযোগ এবং লুটপাট যারা চালিয়েছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং অসহায় এই গরিব অসহায় নিঃস্ব মানুষগুলোর পাশে দাঁড়ানোরও উদাত্ত আহ্বান রইল। আমরা দলমত নির্বিশেষে ধর্ম নিরপেক্ষভাবে আমরা কিন্তু বসবাস এবং শান্তিপূর্ণ বসবাস করতে চাই সমাজে। এমন একটা পরিবেশ কিন্তু আমাদের দরকার। দেশের এই অস্থিতিশীল পরিবেশের ভিতরে কিন্তু আমরা কেউ বসবাস করতে পারবো না, বসবাসের অযোগ্য হয়ে যাবে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই ভিডিও বার্তার মাধ্যমে দাবি রাখলাম, এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রত্যক্ষ দোষীদের বিচার কার্য সম্পন্ন করা হোক।
হুম, এ সাঁতার খায় না, পাথর খায়।
এটা এখন আগুনে
চালাই শুধু মার খাইছি।
থাক, তুই মার খাইছি ভালো হয়েছে, তুই বাউরা বাউরা ভালো রাস্তায় থাক।
আমারে কয় আমারে কয় তোর পিঠা কয় ধরিয়ে দে, আমি তোমার মামা তো কারোর মধ্যে যায় না, তাকে চেনে না, তাকে সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার যাই মাথা আমাদের তালি দৌড়াই বাড়ি হবে না, আমার মাঝে কি মারতে লাগলে কি আমার আমার কাছে চলে আসবে। তোরা মানুষ আসে আর সাগর রে মারে আমার গলা জড়াই জড়িয়ে কাকি বাসা। আমি মায়ের খাইছি, ওর গায়ে মার লাগতে দিনি, বিয়ে বুইর খেসাই লাতি দিয়ে আমার কাছে নিয়ে যে বেলায় দিয়ে আমার মায়ের যেতে আইছে মারা।
আমার বুনি কুড়োল ধরেছে আর গাড়ি রামদা ধরেছে, বুঝলো?
হুম।
আমার আর নড়ার জন্য কেউ নেই, অন্ধকার, লাইট ফাইট সব ভেঙে চুরে থুয়ে গেছে। কি করব?
তারপরে
তারপরে চলে গেল। শুয়ারের বাচ্চারে কালকে এসে দেখবো ঘরে আগুন দিয়ে গেছে, বাক্স মাক্স ভাঙিয়ে চুরে টাকা পয়সা কাপড় চোপড় পুড়াই দিয়ে গেছে, ধান চাল পুড়াই দিয়ে গেছে, ওই চাল ফুড়াচ্ছে, ধান ফুড়াচ্ছে।
টাকা পয়সা কত কিছু, টাকা পয়সা কত কিনেছে?
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার নেছে, আর এই ঘরের তে নেছে মনে কর দেড় হাজার।
দেড় হাজার। আর ভিতরে চাল ঠাল পুড়াই দিয়ে গেছে তাই?
হুম হুম চাল খাট সেটা কাপড় কাপড় চোপড় সব পুড়াই দিয়ে গেছে।
হুম। আর আপনি কি জানেন এই তারপরে এই যে কারা আসছিল আপনি বুঝতে পারছেন?
না, ও কারা এসে তা ওই মারে ঠিক গেছে, ও আমি তো বুঝতে পারিনি কারা।
হুম।
তারপরে পুলিশ এসে বলে
কয়টার দিকে আইছিল এরা?
এরা কয়টার দিকে আইলো তা আমি অত করতে পারবো না। ওই গাড়ি অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে ছিলাম ছিলাম না, আমি যাচ্ছিলাম গুছাইছি, এর মধ্যে দৌড়ে দৌড়িয়ে আসতেছে, আর কি এরে যাবো।
হুম হুম
এইবার দৌড়ে দৌড়িয়ে এতে এতে সব চলে আসে, আসে ধর মার কাট, আগুন ধরাই দিচ্ছে, হেনেও দিচ্ছে হনে দিচ্ছে, আগুন ধরাই কি করবে থাকতে চিন্তা মাইয়ে দুটোরে কি এর ফার আসবো, আমার সেই চিন্তা না।
হুম।
একজনের হাত ধরা দিলাম, তোরা ওই ফিটে যাচ্ছি রে, বিল দিয়ে বিল দিয়ে নিয়ে যেয়ে বাজে ফুটে এসে জল খাল ভেঙে কি আর। আর আমি তো কোনো জায়গায় যাচ্ছি হরিনি।
তারপরে?
তার চলে এক ফিরে এসে চলিয়ে গেল, ফিরে এসে আগুন ধরাই দিয়ে গেল, ভেঙে ফিরে দিয়ে চলে গেল, ফিরে এসে আগুন ধরাই দিয়ে।
আচ্ছা।
কি গাড়ি এটা?
মানে ওই যে লোকগুলো আইছিল ওই জায়গায় মারা উদ্ধার করিল। হ্যাঁ, আমার তো চার পাঁচজন লোক। হ্যাঁ, আমাদের বাড়ি ঢুকিল চার পাঁচজন লোক।
বুঝলি বুঝলি কাজ
সেটা আমি বলতে পারবো না, আমি তো সময় বাড়ি নেই।
পরবর্তীতে বেশি আসে ঘরের বাক্স, আলমারি, শোকেসে সোনা দানা, টাকা পয়সা যা কিছু ছিল সব লুটপাট করে তারপরে আগুন ধরে গেছে।
আগে লুট করে, তার মানে লুট করছে।
আগে লুটপাট,
আগে লুট করে
মূল
টাকা পয়সা সোনা
তারপর ধরা
উদ্দেশ্য হচ্ছে লুট করা।
দানা প্রচুর ছিল বাক্স, এগুলো লুট করে তারপর আগুন ধরে
এইদিকে ভাতও রান্না করা হয়েছে, ওই যে দেখা যাচ্ছে ভাত সব রান্না করা, ওই ঝুড়িতে তরকারি রান্না করা হয়েছে সব।
ভাত তরকারি সব কড়াই দিয়ে শাড়ি দিয়েছে।
সাইকেলগুলো বাড়ি আছে, বাড়ি আগুন ধরে গেছে।
মানে আকস্মিক ঘটনা তো, একেবারে হঠাৎ করে কেউ প্রস্তুত ছিল না এরকম একটা।
আর এ বাড়ি অন্তত ছয়শো লোক, ছয়টা দল উঠছিল, ওই ডাঙ্কার শব্দ অন্তত একটা গ্রাম কিছু শোনা যায় না, দুটো মাইক চলতেছে।
আর তারপরে দুটো মাইক চলতেছে,
এর ভিতরে আমার মামিরে পাটা দেখেন কিভাবে মারছে,
বহু মহিলা
কিভাবে মারেছে তাই দেখেন,
পিটি মারেছে, ফেলাই দিয়েছে, ওরা পিটি মারেছে,
মারে লাথি মেরে ফেলাই দিয়ে আমার সে বাড়ি ঢালে ধরে নিয়ে গেছে।
এদেরকে তো কারো চিনা টিনা যায়নি না?
না না আমি চিনি না, আমরা এমনি মানে মেলাটা সেই ভিতরে যাইনি, বাইরে টাইরে যাইনি, ঘরের ভিতরে তাকে কাজকর্ম করে নিজে খেতে যাতাই। আমি কোনো লোক চিনি না।
এটা কি পুলিশে নিয়ে গেছিল?
ও একজনে নিয়ে গেছে।
হ্যাঁ,
তারেরই বাঁচাতে যেয়ে তো মারেছে
নিয়ে গেছে,
তারই বাঁচাতে যে বেশি মার
এরকম,
নিয়ে গেছে
খাইছে।
সেইটির বাসা তাকে বাঁচাও, বাঁচাতে জড়ায়
হচ্ছে আমার বড়,
তারাই নিয়ে।
ধরেছে। আর
আচ্ছা, থানা বা আর্মির লোকরা আসছিল এখানে?
হ্যাঁ
হ্যাঁ, রাতে
ছেলের বয়স কত?
মানে সব ঘটার পরে আসছে।
পঁচিশ বছর।
না, সে তো তারা তো রেডি ছিল না।
সে হচ্ছে ওই নার্সিং শেষ করে বাড়ি আসে
এই ঘটনা শোনার পরে আমি রিং করে ডিসি রে বলে আর্মি ক্যাম্পে ওদের বলে যে তাড়াতাড়ি তোমরা এই সতীঘাটা দিয়ে ঢুকে যাও, তাহলে তাড়াতাড়ি যেতে পারবা। তা তো আসতে তো এক ঘন্টা সময় লাগার কথা। হ্যাঁ,
ফায়ার সার্ভিস ঢুকতেই দিইনি,
ফায়ার সার্ভিস আইছিল সাথে সাথে
ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস পুলিশের আগে আইছে,
ফায়ার সার্ভিস বাজার পর্যন্ত আছে, তারপর আর আসতে পারেনি।
সুন্দরী বাজারে আইছিল, আমরা ছিলাম তো বাজারে।
কিন্তু সেই পুলিশ ফায়ার সার্ভিস এরা ঢুকতে দেয়নি।
আচ্ছা, আপনারা এই পুলিশের কাছে, আর্মিদের কাছে যে ছেলেটাকে নিয়ে গেছে তার কথা বলেছেন?
হ্যাঁ বলে
আচ্ছা, ওরা নাম?
নাম কি তার?
হ্যাঁ, সাগর বিশ্বাস।
বাবার নাম?
ঠিক আছে,
নামটা লিখে রাখতে হবে।
দিদি, আমরা যশোর থেকে এসেছি, এই যে আমরা ভবদা আন্দোলন আন্দোলন করি। এই ঘটনা রাতে রাতে শুনে
উনি হচ্ছে ইকবাল কবির জাহিদ। এই যে
আমার শুধু ছেলে আমাকে এনে দিতে
তারপরে দেখছি, আমি দেখছি দেখছি দেখছি।
আমাকে কাছে তাছাড়া আর কিছুই নাই। আমার বাঁচাও তো কি করি, আমার গলা গলা ধরে আমার গলা থেকে ছিনিয়ে নিয়ে গেছে। সবসময় আমার কাছেই তাই আমার ছেলের মতো।
ওর নাম, ওর বাবার নামটা একটা কাগজে লিখে দেন।
আচ্ছা, লিখে তোমরা নাও, লিখে দেবে কিনা?
তুমি তো লিখে লিখে নিয়ে আসো। আরে মোবাইলে লিখে নাও,
ও নিয়ে আসে, নিয়ে আসে, কালকে রাত্রে নিলাম।
মোবাইলে হোয়াটসঅ্যাপে লাগে।